ভগবান শ্রীকৃষ্ণ গরুকে চারণ করা প্রথম শুরু করেছিল, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের এই বারো নম্বর ওয়ার্ডের সবাই সঙ্গে আমরা এই গোপাষ্টমী পালন করি।
আজ গোপাষ্টমী। সোমবার সেই গো পুজোর সাক্ষী থাকল জলপাইগুড়ি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এদিন শহরের পান্ডাপাড়া হরিজন বস্তি এলাকায় বিশেষ পুজো পাঠের মধ্য দিয়ে গোপাষ্টমী উৎসব পালন করা হয়। উল্লেখ্য, কার্তিক মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে গোপাষ্টমী উৎসব পালন করা হয়। গো মাতার পুজো করা হয়। বিশেষ করে পূজাস্থলে গরু ও বাছুরকে স্নান করিয়ে, মালা পরিয়ে, ফোঁটা দিয়ে ধূপ প্রদীপ দেখানোর মধ্য দিয়ে পুজো পাঠ করার পাশাপাশি এরপর সবুজ চারণ খাওয়ানো হয় গোমাতাকে। উদ্যোক্তাদের পক্ষ থেকে ছায়া সাহা বলেন, আজকে ভগবান শ্রীকৃষ্ণ গরুকে চারণ করার প্রথম শুরু করেছিলেন। এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে এলাকার মহিলারা সবাই একত্রিত হয়ে নিয়ম নিষ্ঠার সঙ্গে গোপাষ্টমী পালন করলাম। গরুকে খাওয়ানো, প্রদক্ষিণ, গৌড়ীয় মঠের পরিচালিত কীর্তনের মধ্য দিয়ে এবারেই প্রথম এই গোপাষ্টমী উৎসব পালন করা হলো। তিনি আরও বলেন, আগামী দিনেও এই উৎসব পালন করতে পারবো আশা করছি। অন্যদিকে জলপাইগুড়ির গৌড়ীয় মঠের ইনচার্জ অনন্তরাম দাস ব্রহ্মচারী বলেন, আজ গোপাষ্টমী। আজকে এই তিথিকে কেন্দ্র করে ভগবান শ্রীকৃষ্ণ প্রথম গো বস্ত্রচারণ করতেন ছোট ছোট বাছুরকে নিয়ে, সখাদের সাথে নিয়ে। তিনি আরও বলেন, ভগবান শ্রীকৃষ্ণ আজকে প্রথম অষ্টমী তিথিতে গরুর চারণ করতেন, সেই জন্য এই অষ্টমীকে গোপাষ্টমী বলা হয়। ভারতবর্ষের সর্বত্র আজকের দিনটি গোপাষ্টমী উৎসব হিসেবে পালন করা হয়। বিশেষ করে বৃন্দাবনের নন্দগাঁয়ে প্রথম গোচারণ স্থানে এই গোপাষ্টমী উৎসব বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় বলে তিনি জানান।
ভগবান শ্রীকৃষ্ণ গরুকে চারণ করা প্রথম শুরু করেছিল, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের এই বারো নম্বর ওয়ার্ডের সবাই এই মাঠে সমা সমাবেত হয়ে সবার সবাই একসঙ্গে আমরা এই গোপাষ্টমী পালন করলাম।
কি কীভাবে কি করলেন আজকে? কি করলেন?
আমরা গরুকে স্নান করানো, মালা পরানো, খাওয়ানো, পিঠা রুটি এ সমস্ত খাওয়িয়ে প্রদক্ষিণ করলাম। গৌড়ীয় মঠের দ্বারা কীর্তন পরিচালিত হলো এবং এটা আমরা আশা করছি প্রতি বছরই এভাবে যাতে করতে পারি, এটা আমরা আশা রাখছি।
মানে আপনারা এবারে কি করলেন প্রথম?
আমরা এই বছরই প্রথম করলাম।
আপনার নামটা কি জানি?
আমার নাম ছায়া সাহা।
হচ্ছে গোপাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণ তিনি দ্বাপর যুগেতে যখন অবতীর্ণ হয়েছেন, তিনি লীলা পুরুষোত্তম লীলা করতে এসেছেন। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ আজকে এই তিথিকে, অষ্টমীকে কেন্দ্র করে তিনি প্রথমে তিনি গোবৎসচারণ করতেন, ছোট ছোট বাছুর।
সখাদের সাথে চারণ করতেন। তা আজকেই এই অষ্টমী তিথিতে তিনি প্রথম গরু চারণ করতেন, সেই জন্য এই অষ্টমীকে গোচারণ বা গোপাষ্টমী বলা হয়। সেই জন্য ভগবান আর এই তিথি থেকে আজ থেকে তিনি সখাদের সঙ্গে তিনি গোচারণ করতেন, এই জন্য আজ থেকে গোপাষ্টমী তিথি বলা হয়। এবং আজকে আমাদের ভারতবর্ষে সর্বত্রই এই তিথিকে পালন করা হয়। এবং বৃন্দাবনে নন্দগাঁয়ে যেখানে প্রথম গোচারণ যে স্থানে যায় সেটার নাম হচ্ছে টের কদম, সেখানে ভগবান গোচারণ করতে যান। সেখানে আজকে বিশাল বড় মেলা, অনেক সমস্ত ব্রজবাসীগণ তারা গোপ বেশ ধারণ করে তাদের সমস্ত গো মাতাকে নিয়ে এসে সকলেই পূজন করে মেলা আনন্দ উৎসব সকলেই সখা সখাগণ ব্রজবাসীগণ। তাই আমরাও আজকে এখানে জলপাইগুড়িতে আজকে পান্ডাপাড়া কি
পান্ডাপাড়া কংগ্রেসনগর, হ্যাঁ,
কংগ্রেস এই মাঠের মধ্যে আমরা গোমাতাকে পূজন করলাম এবং সকলেই মিলে গোমাতাকে পূজন করে গো গোমাতাকে তার খাদ্য বা সমস্ত পুজো করে সকলেই আমরা কীর্তনের সহিত তার গোমাতাকে পূজন করে পরিক্রমা করে সকলেই আমরা এই গোপাষ্টমী তিথিকে পালন করলাম।
পালন করলাম।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম অনন্তরাম দাস ব্রহ্মচারী।